নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আজকে Santar Hashel সকালের একটা ব্রেকফাস্ট হচ্ছে পাউরুটি টোস্ট। এখানে আছে পাউরুটি, এখানে 3টে ডিম, এখানে পেঁয়াজ লঙ্কা কুচানো। কিভাবে করছি আপনাদের সঙ্গে পুরোটাই শেয়ার করব। ডিমটা পেঁয়াজ লঙ্কা নিয়ে নিয়েছি, এবার ডিমটা ভেঙে নেব। সকালের জলখাবারে খুব ভালো। দিয়ে দেবো লবণ, দিয়ে দেবো গোলমরিচ, এটা ফেটিয়ে নেব। ফ্রাই প্যানে সাদা তেল দিয়েছি, এবার ডিমটা দিয়ে দেবো। তারপরে অমলেট করে নেব। ডিমের অমলেটটার ভিতরে এভাবে পাউরুটিটা দিয়ে নিয়েছি, এবারে উল্টে দেব। এভাবে করে ডিম টোস্ট করে বাচ্চাদের সকালে জলখাবারে করে দিন, ঝটপট হয়ে যায়, বাচ্চাদের পছন্দের। আমার ডিম টোস্ট রেডি, তাই নামিয়ে দেব। আমার ডিম টোস্ট রেডি হয়ে গেছে। উপর থেকে একটু গোলমরিচ দিয়ে দিচ্ছি। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। আর কেমন হলো আমার কমেন্ট বক্সে জানাবেন। আর যারা নতুন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন।